আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে হাতের কিছু টুকিটাকি কাজ শেষ করে ছাদে এসেছি গাছগুলোতে পানি দেওয়ার জন্য। তো গাছে দেখি অনেক ফুল ফুটেছে। ফুল দেখলে তো আমার অনেক ভালো লাগে। ফুল দেখছিলাম আর চিন্তা করছিলাম এই বছর রমজানটা খুব সুন্দর একটি সময়ে এসেছে, না গরম না শীত। আলহামদুলিল্লাহ আমার রমজান মাসটা তো ভালোই কাটতেছে। আপনাদের রমজান মাসটা কেমন কাটছে চাইলে আমাকে কমেন্টসের মাধ্যমে শেয়ার করতে পারেন, আর আপনাদের কমেন্টস পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। ফজরের নামাজ পড়ে আজকে কেন জানি ঘুমই আসেনি। বিছানার এই পিঠ ওই পিঠ করতে করতে কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠে গিয়েছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, সকাল থেকেই ঠান্ডা একটা হাওয়া ছিল আর রোদের তাপটা খুবই কম ছিল। সকালটা আমি খুব উপভোগ করতেছিলাম একা একা। নীরব এবং শান্তির একাকিত্বের মাঝে প্রবাসী হাজবেন্ড আমাকে কল দিয়েছে। তখন তার সাথে কিছুক্ষণ কথা বললাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন বিকেল সাড়ে চারটার মতো, একটু রেস্ট করে নামাজ পড়েই দেখি ঝুম বৃষ্টি নেমে গেছে। এত ভাল লাগতেছিল আর আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছিলাম রোজার এই প্রথম বৃষ্টি দেখে। তো বৃষ্টি দেখতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বৃষ্টি যখন হয় কার কেমন লাগে জানি না, আমার কিন্তু ঘর গুছাতে অনেক ভালো লাগে। আমার একটা ছেলে বাচ্চা আছে, ও একটু দুষ্ট, তো ও আমার ঘরটা একটু মেসি করে ফেলে। তো বৃষ্টি যখন হচ্ছিল আমি আমার ঘরটাকে গুছাচ্ছিলাম আর বৃষ্টি দেখতেছিলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল আর এটা আমি উপভোগ করতেছিলাম, সাথে আপনাদেরকেও শেয়ার করলাম। অনেকদিন পর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে গাছগুলো পরিষ্কার হয়ে গেছে। শীতের কারণে অনেকগুলা গাছই মরে মরে যাচ্ছিল। আশা করছি এই বৃষ্টির পানিতে সবগুলা গাছ আবার বেঁচে উঠবে ইনশাল্লাহ। ছাদের উপর থেকে নিচ পর্যন্ত মানি প্ল্যান্টগুলো এভাবে ঝুলিয়ে দিয়েছি। দরজার সামনে থাকার কারণে একটু রাউন্ড শেপ করে পেঁচিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে মানি প্ল্যান্টের একটি গুচ্ছ আকৃতিতে পরিপূর্ণ হয়েছে। এই একগুচ্ছ মানি প্ল্যান্টগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু।
চলে এসেছি কিচেনে ইফতারির আয়োজন করার জন্য। এখানে আম্মু বাঙ্গি কেটে দিয়েছে, বাঙ্গির শরবত বানাবো। এখানে আমি পাঁচমিশালি সবজি ভাজি করে নিয়েছি, আর আজকে একটু লুচি খেতে ইচ্ছে করতেছে, তো তার জন্য ভাজিটা করে নিলাম। আর এখানে বুট বাগার দিয়ে নিয়েছি আর নানা ধরনের ফ্রুটস কেটে নিয়েছি। এটাকে আমি এখন গুছিয়ে রাখছি আর ঢেকে রাখবো, কারণ খোলা জিনিস রাখলে মাছি এসে পড়ে ঘরের মধ্যে, আর ফ্রুটস থাকলে তো এভাবেই মাছি এসে পড়ে ঘরের মধ্যে। এখানে আমি বেগুনি ভাজবো, তার জন্য বেসনটা গুলিয়ে নিচ্ছি, ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। আজকে আম্মু চিন্তা করেছে যে আমার চাচার বাসায় ইফতারি পাঠাবে, তো তার জন্য একটু বেশি করে সব কিছু আয়োজন করছি। আমি যখন ছোট ছিলাম আম্মুকে দেখতাম আম্মু ইফতারি বানাতো আর অনেকগুলো প্লেটে সেই ইফতারিগুলো সাজাতো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্মুর সাথে ওই জিনিসগুলো দেখতাম, এনজয় করতাম। আর সবচাইতে বেশি ভালো লাগতো যে কাজটি, সে কাজটি হচ্ছে আম্মু যখন আমাকে বলতো বিভিন্ন মানুষদের বাসায় ইফতারির প্লেটগুলো দিয়ে আসার জন্য। এই কাজটা যে আমি কি যে মজা করে করতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। এমনকি আম্মু যদি দিতে চাইতো তখন আমি জোর করে আম্মু থেকে প্লেট নিয়ে আমি মানুষদের বাসায় পৌঁছে দিয়ে আসতাম। তো কথা বলতে বলতে এখানে আমি কিছু ফ্রোজেন খাবার বের করে নিয়েছি। তো আমি এগুলো শ্বশুর বাসায় নিয়েছিলাম। আমার শ্বশুরবাড়ি ইফতারি নেওয়ার যে ভিডিওটা দেখেছিলেন তারা হয়তো বা জানবেন। তো এখান থেকে আমি কিছু ফ্রোজেন খাবার রেখে দিয়েছিলাম আমার চাচার বাসায় ইফতারি পাঠানোর জন্য, সেটাই এখন বের করে নিলাম। আর সব কিছু আমি গুছিয়ে নিয়েছি হাতের সামনে ভাজার জন্য। তো আমি ফ্রোজেন খাবারগুলো আগে ভেজে নেই। তো এখানে আমি ফার্স্টে স্প্রিং রোলটা ভেজে নিব। স্প্রিং রোলগুলো ভাজতে ভাজতে আপনাদের সাথে কিছু কথা বলা যাক। রোজার মাসটা অনেক রহমতের একটি মাস। রোজার মাসে সেহারির টাইম আর ইফতারির টাইমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে নিজের ঘরের মানুষের সাথে একটা ভালো সুসম্পর্ক তৈরি করে এই মাসটি। আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন এই মাসটিকে রহমত দ্বারা। আর রমজান হচ্ছে এমন এক মাস যার শুরুতে রহমত, মাঝামাঝিতে মাগফিরাত এবং তার শেষে জাহান্নাম থেকে মুক্তি। এর চাইতে বড় কি হতে পারে? ইমানের সাথে এবং সোয়াবের আশায় রমজানে রোজাগুলো যদি আমরা রাখতে পারি এবং রমজানের যাবতীয় ইবাদতগুলো যদি আমরা করতে পারি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের অতীতের গুনাহগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এখানে আমি হাফ মুন পাই আর রোলগুলো ভেজে নিলাম। হাফ মুন পাই আর রোল ভেজেছিলাম, ওই তেলের মধ্যে এখন আমি বেগুনি ভেজে নেব। তো ভাজার আগে আমি তেলটা একটু ভালো করে ছেঁকে নিয়েছি, কারণ বিস্কুটের গুঁড়োটা একটু পড়ে গিয়েছিল এর জন্য। আমার কাছে ইফতারির টাইমে বেগুনি খেতে অনেক মজা লাগে। আমি যদি ইফতারিতে কিছু নাও বানাই তাও আমি বেগুনিটা তৈরি করে থাকি। আজকে বলেছিলাম না ওয়েদারটা খুব সুন্দর, কি যে ভালো লাগতেছিল রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে।
এখানে আমি টমেটো ভেজে নিচ্ছি, বেসনের মধ্যে টমেটো মিশিয়ে তারপরে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজটা মেখে পেঁয়াজটাও ভেজে নিলাম। আমাদের এখানে ইফতারি টাইমে গ্যাস থাকে না, ইনফ্রারেড আর ইন্ডাকশন চুলায় আমরা রান্না বান্না বা ভাজাগুলো করি। তো আমার কাছে মনে হচ্ছে ইনফ্রারেডে ভাজাগুলো তেমন একটা ভালো হচ্ছে না। ইনফ্রারেডটা অনেকদিন হওয়ার কারণে এমন হচ্ছে নাকি এটা আমি ফাইন্ড আউট করতে পারছি না। তো একে একে আমি সব কিছু ভেজে নিয়েছি। এখন যা যা এখানে নিয়ে নিয়েছি সব কিছুই আমি একটু একটু করে দিয়ে দিব চাচার বাসায়। ফার্স্টে আমি ভাজি আর লুচি দিয়ে দিচ্ছি, বুট দিয়ে দিলাম, স্প্রিং রোল দিয়ে দিলাম, রোল দিয়ে দিচ্ছি, বেগুনি দিয়ে দিচ্ছিলাম, হাফ মুন পায়ও দিয়ে দিচ্ছিলাম, সুন্দর করে একটু সাইড করে করে সাজিয়ে দিচ্ছিলাম। তো এই তো আমি ফ্রুটসগুলোও একে একে দিয়ে দিলাম। তো আমার প্লেটিংটা সাজানো হয়ে গেছে। ফ্রিজ থেকে শরবত বের করে নিচ্ছি। এখানে আমি গুড়ের শরবত বানিয়েছিলাম, তোকমা দানা, ইসবগুলের ভুসি আর লেবু দিয়ে। আর এই শরবতটা খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তোকমা দানাটা মিশিয়ে নিচ্ছি শরবতের সাথে। পাশাপাশি আমি বাঙ্গি শরবতও বানিয়েছি, বাঙ্গি শরবতটাও খেতে অনেক মজা হয়। আমার ছেলেটার জন্য সসেজ ভেজে নিয়েছি আর লুচি দিব, একটু করে ভাজি দিব। তো এই খাবারটা খুবই পছন্দ করে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই ইফতারি ছিল। একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। তো আমি সবার প্লেটে খাবারগুলো সার্ভ করে দিয়েছি, আমিও নিজে নিয়ে নিয়েছি। ব্লগটি আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো বরাবরের মতন আবারও বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যাবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের এই ভালোবাসা আমার কাজে কর্মে অনেক উৎসাহ জাগায়। রমজানের শুভেচ্ছা জানিয়ে আবারও বিদায় নিয়ে নিচ্ছি। Everyone stay well and stay healthy. See you again in another vlog. Thank you for watching my video. Allah Hafiz.